মুসলমানদের বিশ্বাস কোথায় ভাঙছে বলে দিই। আমি সেদিনে বলেছি, আমাদের দেশে এখন একটা ছোট দাজ্জাল বেরিয়েছে। ছোটা দাজ্জাল বুঝতে পেরেছে? हमारा देश का जो छोटा दज्जाल है उसका नाम है बागेश्वर धाम बाबा। मैंने उसका नाम रखा है छोटा दज्जाल। मुसलमान टोपी लागिए, नमस्ते बाबा जी, हम मुसलमान हैं, आपके पास आए हैं, जरा हमारा कुंडली बता दो। बाबा तो पर्चा নিয়ে বলে দিচ্ছে, तुम्हारा घर यहाँ है, तुम्हारा दो बेटी है, तुम्हारा एक भाई है, वो ये नौकरी करते हैं, সব বলে দিচ্ছে। মুসলমানরা বলছে সালা আমাদের মৌলবীরা করলে কি, তাই না? ইয়াসিন সাহেব এত ভালো বক্তা, শওকত সাহেব এত দামি বক্তা, হ্যাঁ, জার্জিস সাহেব, বদরুল আলম সাহেব, এত দামি দামি লোক থাকতে এরা কেউ বলতে পারছে না, কিন্তু বলে দিচ্ছে কে? বাগেশ্বর ধাম বাবা। अरे ये तो छोटा दज्जाल है, अभी बड़ा दज्जाल आना बाकी है, तब तुम क्यों कैसे तुम्हारे ईमान को रोकोगे? क्योंकि बड़े दज्जाल जब आएंगे वो फिर बारिश बरसा के दिखाएंगे, जिंदा को मुर्दा करके फिर जिंदा करके दिखाएंगे, तब तुम तुम्हारे ईमान को कैसे रोकोगे? हमारे आका नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, हमारे बाद अगर किसी ने ऐसा कोई चीज बताया जो तुम्हें ताज्जुब लगे, वो जादू के सिवा और कुछ है नहीं। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের ইশারায় দু টুকরো করেছেন চাঁদকে, ঠিক কি না? এটা ছিল আল্লাহর দিয়া একটা বড় মুআজিজা। আল্লাহ এই যোগ্যতা দিয়েছিলেন নবীজি। আঙ্গুল মাশাআল্লাহ, বেনামে এক হাজার টাকা একজন ভাই দিয়েছেন। আল্লাহ তাআলা এই যোগ্যতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, তাই আঙ্গুলের ইশারায় চাঁদকে দু টুকরো করেছে। যেমন আমাদের দেশে কিছু লোক বলছিল মহরমের সময়, আমাদের বর্ধমানে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে কজন নামাজ পড়ছিল। আছে অত পরেজগার নতুন গ্রামে আছে কেউ? আপনাদের কোনো ইমাম পারবে? আমি তো পারবো না। মুসল্লা আগুনের ওপরে কাঠের আঁচ করেছে, কয়লার আঁচ, তার উপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে। বলে দেখেছে কত বড় অলি। আমি বলেছি আগুনের ওপরে নামাজ তখন পড়া যায়, গাঁজা না মদ না খেলে আগুনের ওপরে নামাজ পড়া যাবে না।
হ্যাঁ, যদি বলেন কেন? একটা বুজুর্গের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ, এতগুলো হাদিস বর্ণনা করেছেন নবীজি, এতগুলো হাদিসের কিতাব, এতগুলো ইমাম, এতগুলো সাহাবী, কেউ কোনোদিন মুসল্লা আগুনের ওপরে বিছিয়ে নামাজ পড়ল না। যখন ই পড়ছে জানবেন ই মূর্খ। কি বললেন? ই হচ্ছে মূর্খ। আরো বলে দিই, এই আমার একটা বায়ান বেরিয়েছে চব্বিশ পরগনায়, একটা মেয়ে গজল গায়, কি জানেন? বিসমিল্লা বলে গিলাস তোলে গালে ঢেলে নিল, বিসমিল্লার সিলাই বিষ পানি হয়ে গেল। আর মেয়েরা বলে কি গজল পড়লে দারুণ। গজলের মানেও জানে না, মতলবও জানে না। কেউ যদি জেনে শুনে মুখেতে বিষটা ঢালে তার থেকে বড় পাপ কাজ আর কিছু নেই। কেন? কোরআনে আছে তোমরা নিজেদের জীবনকে কষ্ট দিও না, আর আমার নবীজি বলেছে আত্মহত্যা করা পাপ। যদি কি বলে, বিসমিল্লাহ বলে ভুল করে মুখেতে বিষ ঢেলে নিল, বিষের ওসিলাই বিসমিল্লাহর ওসিলাই বিষ পানি হয়ে গেল। কথাটা ঠিক ছিল মাশাআল্লাহ। আবার বেনামে এক হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। এই যে কারেন্টের তারটা দেখছেন, আমি যদি বলি শোনো আমার মতো অলি নতুন গ্রামে নাই, আমি বর্ধমান থেকে এসেছি, আমি এই কারেন্টের তারটা হাত দেবো, কারেন্ট আমাকে শর্ট মারবে না। কি করতে হবে? আমার পটল তুলে যাবে, অ্যাম্বুলেন্সে করে আমাকে ঘরে দিয়ে আসতে হবে, মাল মরে গিয়েছে, কারেন্টের তার ছুঁইছিল দিয়ে, ঠিক কি না? কেন? এসব চিনে, এই হুজুর কেউ চিনে না। ওর সিফাত হচ্ছে ঝটকা মারবো। কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত ভরে, সাপ চুমু খাবে না কামড়াবে? কামড়াবে। কেন? ওর সিফাত তো এটা, সিফাত মানে হচ্ছে চরিত্র, সাপের চরিত্র হচ্ছে কামড়ানো। যদি বলেন আল্লাহর ওলি হলে কামড়াবে না, ওরে নেমো খারাম, হযরতে আবু বাকারের থেকে বড় ওলি পৃথিবীতে আর কেউ জন্মায়নি। আপনারা কি বলছেন বলুন? নবীজি বললেন আবু বাক্কার সিদ্দিক মানে সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। গুহার মধ্যে নবীজি ডান রানে, নবীজি আবু বাকারের ডান রানে মাথাটা রেখে ঘুমাচ্ছেন, ছিদ্র করে রুমাল ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করছেন। সাপে এসে দংশন করেছে আবু বাকারকে। সাপ আবু বাকারকে চিনল না, ফুটো মৌলবি ইয়াসিনকে কি করে চিনবে?
ওই জন্যে ইসলাম শরীয়তে হারাম। যদি বোঝা যায় এই গর্তের মধ্যে সাপ আছে, তুমি আঙ্গুল ভরতে পাবে না, আঙ্গুল ভরলে তুমি পাপ করলে। তুমি যদি বুঝতে পারো এই গ্লাসটায় বিষ আছে, তুমি জেনে শুনে ওটা পান করা যাবে না, বিসমিল্লাহ বলেও তুমি আত্মহত্যার আত্মহত্যার খাতায় পড়বে। তুমি যদি মারা যাও জান্নাতের আশা আর করা যাবে না। অর্থাৎ জেনে শুনে বিষ পান করা যাবে না। হ্যাঁ, রাখা ছিল, পানি মনে করে খেয়ে নিয়েছি। আমার দিল্লিতে একজন বন্ধু আছে, হাজি ফরিদ সাহেব, খুব কাছের মানুষ। রমজান মাসে অনেক উলামারা যায়, জাকাত দেয়। হুগলিতে বাড়ি, বিরাট বড় ধনী লোক। ফ্রিজে এখন কাজ করতে গিয়ে এরকম সাদা বোঝালে ওইটাকে কি বলে, তারপিন তেল বলে নাকি? হ্যাঁ, একদম ঝলঝল করছে। ফ্রিজে কর্মচারী রেখে দিয়েছে। আমার ওনার স্ত্রী ভাবি মনে করেছে এটা পানি, খুলে মেরে দিয়েছে, ঢকঢক করে চলে গেছে। জানেই না, যখন মুখে নিয়ে ভেতরে চলে গেছে দু চার কুল্লি, তখন বুঝতে পেরেছে, তখন ফেলেছে, ডাক্তারখানা নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে, শিফা দান করেছে, সুস্থ হয়ে গেছে, এখন ভালোই আছে। এই আমি দু তিন বছর আগেকার, চার বছর আগেকার ঘটনা বলছি। এই ভুল বশত আলাদা কথা, কিন্তু যদি বুঝতে পারি এটাই বিষ আছে আর আমি বিসমিল্লাহ বলে খাবো, দেখ আমার কিছু হবে না, তো তার থেকে বড় পাঁঠা আর কেউ নেই। ওই জন্যে না, আত্মহত্যা হারাম। আপনাকে যেখানে বিপদ লাগবে সেখানে হাত ভরা যাবে না, সেখানে হাত দেওয়া যাবে না, সেখান থেকে এড়াতে হবে আপনাকে। বিসমিল্লাহ, এটা ইসলাম, এটা শরীয়ত। আলহামদুলিল্লাহ, এই শরীয়তটা যারা মানলো তারা দিন পেল। ওই জন্য আমার মুসলমান ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের দিনকে কবুল করুক। আমি দোয়া করব, দোয়ার আগে একটা অনুরোধ করব। আমি এই ঈদগার জন্যে আপনাদের কাছে আমার আঁচলটা পাচ্ছি, যে যা পারবেন দশ বিশ একশো টাকা পঞ্চাশ টাকা আমার আঁচলের লগত ফেলিয়ে যান, আমি শেষ দোয়া করব। একে একে উঠে আসুন, পাঁচ টাকা দশ টাকা এক টাকা দু টাকা, যে যা পারবেন একটু লগত দিয়ে যান আমার আঁচলে। এখানে দুজন দাঁড়ান তো, ধরে দিয়ে দেন তো, মাশাআল্লাহ, দিয়ে যান ভাই, উঠে আসুন, এক টাকাও দিয়ে যান। শেষ দোয়া লিবার জন্যে পকেটে যা আছে দিয়ে যান। আমি আপনাদের কাছে এই ঈদগার জন্য আঁচলটা পেতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যে যা পারবেন দিয়ে যান, বসে যান নিজের জায়গায়।